শুভেচ্ছা ও জন্মদিনের বার্তা। বক্তা এখানে তার বন্ধু, পরিবার এবং পরিচিতদের জন্য হৃদয় থেকে শুভেচ্ছা ও প্রার্থনা জানাচ্ছেন। বিশেষ করে তিনি প্রয়াস শেরি গ্রিন, গ্লানেথ হাউম্যান, ক্রিস মিলস, নোদা ফ্রেডরিক শেপার্ড এবং ডিউ ব্রাইন মেবিল ফ্রেন্ডস সহ আরও অনেকের জন্মদিনে শুভকামনা জানিয়েছেন। সুস্থতার জন্য আন্তরিক প্রার্থনা। বক্তা অসুস্থ ব্যক্তিদের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করছেন এবং তাদের দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। এই তালিকায় আছেন ভিক্টোরিয়া, টনসিলাইটিসে ভুগছেন। লভলি মামি, এসটি ফ্লু। সান্ডা, কোভিড আক্রান্ত। মার্গারেট, পিটার রাজেশ, ব্রেসিড মরলানো, গান রবি এরিয়া, ডেভরেস্ট ফাদার ফ্যাট মাট, ক্রিস পিয়ার, নিক্সাই, মাইরা queen house mother, father brain, Mary Steven ব্র্যাগল, নরজালি ওয়ার্কন, Judy Miller, clone Julie, Judy Risco, Tina, Terry থামসনের মা লুরেরা, রই ডেভিসের I বলস, টিএম ক্রাইস্টি Amazon, William Delon martial O man হ্যারোফক্স unit, কমি ব্রাদার, মরিড বাচ্চা, রুটি পর বয়সে, রুটি ফেস। বিশেষ করে অ্যাড্রিয়ান ডার্সের এইডর জাজেন হোম, যিনি অল্প বয়সী, চার দুই বা চার ছয় হওয়া সত্ত্বেও হাসপাতালে রয়েছেন। অন্যান্যদের মধ্যে আছেন খারাপ টিন ফ্রম, ফিল স্মিথ, ক্যান্থ ফান টাইম টেলর ডেন, এরিয়াস রাবিন নোবল, মিস্টার জিন চেনিন, জয়, সিনেমা নেক্সট, উইলিয়াম খারমাগো ফেরি এবং প্রেস্কা। এছাড়াও মিস্টার ফিল্লাডের পরিবার, বিশেষ তার ছেলে জেমস ও ক্রিস যারা তাদের মাকে হারিয়েছেন, রবার্ট স্টিফলার ও তার স্ত্রী, তাদের নাতির জন্য, জাস্টিন গ্রোথ, যার বড সার্জারি হচ্ছে, ট্যান রেড ও জেমসের মা, জ্যান সিজেড খেহমিগার্ড, যার গ্র্যাজুয়েশন আসছে, পিএনজি উইলিয়ামস, অ্যাশ এবং মাইকেল সহ আরও অনেক পরিবারের জন্য প্রার্থনা করা হচ্ছে। onpassive এবং বিলের প্রতি শ্রদ্ধা। বক্তা এখানে onpassive কোম্পানি এবং বিল মাস নামের একজন ব্যক্তির প্রতি গভীর শ্রদ্ধা ও প্রশংসা দেখাচ্ছেন। বিলের করা ভিডিও, তার কঠোর পরিশ্রম এবং মানুষের জীবন পরিবর্তনে তার ভূমিকা দেখে বক্তা মুগ্ধ। তিনি বিলকে একজন অনুপ্রেরণা মনে করেন এবং তার ইউটিউব চ্যানেলকে সমর্থন করতে সবাইকে উৎসাহিত করেন। বিলের ব্যক্তিগত সাফল্য, যেমন দুই শূন্য শূন্য পাউন্ড ওজন কমানো, তাকে আরও বেশি শ্রদ্ধার পাত্র করে তুলেছে। বক্তার কাছে বিল একজন নায়ক, কারণ তিনি এমন কিছু করে দেখিয়েছেন যা করতে অনেকে ভয় পান। ভবিষ্যৎ স্বপ্ন ও অঙ্গীকার। বক্তা onpassive কমিউনিটির উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত আশাবাদী। তিনি এক শূন্য শূন্য থেকে দুই শূন্য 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 সাবস্ক্রাইবারে পৌঁছানোর লক্ষ্য নিয়ে কাজ করার কথা বলেছেন এবং বিশ্বাস করেন যে তারা মানুষের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। তার মতে, onpassive লক্ষ লক্ষ মানুষকে ইন্টারনেট জগতে এনেছে এবং তাদের জন্য আয়ের নতুন পথ খুলে দিয়েছে। এই কোম্পানি মানুষের উপকারে কাজ করছে এবং সবার জন্য উন্নত ভবিষ্যৎ তৈরি করছে। বক্তা এই বার্তাটির মাধ্যমে তার আন্তরিকতা, সহানুভূতি এবং বিশ্বাসের গভীরতা প্রকাশ করেছেন। আশা করি এই সহজবোধ্য উপস্থাপনা আপনার কাছে আরও স্পষ্ট হবে।